দর্শক, বিমান দুর্ঘটনা নিয়ে আরও জানাতে আমাদের সাথে ভারত থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়। সুকান্ত, হতাহতের এখন পর্যন্ত কি তথ্য রয়েছে আপনার কাছে, আর প্রশাসনের তৎপরতা কেমন দেখছেন উদ্ধার অভিযান কাজে?
উদ্ধার অভিযান কিন্তু এখনো চলছে। দেবাশিস, আপনাকে জানিয়ে রাখি যে এই অভিশপ্ত বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, তারও কিন্তু মৃত্যু হয়েছে। তার মৃত্যুতে ইতিমধ্যেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমন শোক জ্ঞাপন করেছেন, তেমন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার টুইটেও কিন্তু সেই শোক বার্তা দিয়েছেন। পাশাপাশি বলে রাখি যে দুশো বিয়াল্লিশ জন বিষয় মৃত্যুর সংখ্যা আরো বাড়বে, তার কারণ এই যে বিমানটি যেখানে ভেঙে পড়েছে সেখানে কিন্তু একটি ডাক্তার অর্থাৎ চিকিৎসা কেন্দ্র ছিল এবং সেখানে যে আবাসিক হোস্টেল, সেই হোস্টেলের উপরেই কিন্তু এই বিমান ভেঙে পড়ে এবং সেখানেও অনেকের মৃত্যুর আশঙ্কা করছেন গুজরাট সরকার। এখনো পর্যন্ত আমাদের সর্বশেষ যা তথ্য পাওয়া গেছে দুশো তেত্রিশ জনের মৃত্যু হয়েছে, এমনটাই কিন্তু সরকারি সূত্রে জানানো হচ্ছে। এই যে মৃতদের মধ্যে যেমন বিমান যাত্রী ছিলেন, তেমন যেখানে বিমানটি ভেঙে পড়েছে সেখানে সমস্ত অগ্নিকুণ্ড অর্থাৎ যে জ্বালানি যে তেল ছিল সেই তেলেই কিন্তু আগুন ধরে যায় গোটা এলাকা এবং সেখানেও কিন্তু অনেক মানুষের মৃত্যু হয়। এই দুর্ঘটনাতে কিন্তু ইতিমধ্যেই যে Ahmedabad গামী যে বিমানগুলি রয়েছে, এছাড়াও বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ বিমান কিন্তু যে বিমান ওঠানামার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ডিলে হয়েছে। তার কারণ যে এয়ার সিস্টেম যেটা রয়েছে সেটা এখনো পর্যন্ত কিন্তু এই বিমান দুর্ঘটনার পরে কিন্তু কিছুটা বন্ধ রাখা হয়েছিল, তার জন্য কিন্তু এই ডিলেটা হচ্ছে। বিভিন্ন বিমানবন্দরে কিন্তু ইতিমধ্যে প্রচুর যাত্রী অপেক্ষা করছেন তাদের এই ডিলের জন্য। এছাড়া গুজরাট সরকার যে যারা যারা এই বিমানে ছিলেন তাদের মধ্যে একজন কানাডিয়ানের কিন্তু হদিশ পেয়েছেন। যারা এছাড়া যারা ওই বিমানবন্দর যে বিমানে ছিলেন তাদের প্রত্যেকের বাড়িতে খবর পাঠানো হচ্ছে সেই অ্যাড্রেস ধরে, যাতে তাদের দেহ বা যাদের মালামাল শনাক্তকরণ করা যায় এবং তাদের যে উদ্ধারকৃত যে দেহ অংশ সেটা তাদের পরিবারের হাতে তুলে দেওয়া যায়। দেবাশিস।
ধন্যবাদ সুকান্ত আমাদের সাথে ভারত থেকে যুক্ত হবার জন্য।